প্রোডাক্টের দরকার হয়, যেমন এই যে আমাদের কাছে লোটাস আছে, আমাদের কাছে বিভিন্ন ধরনের ইয়ার পাম্পের জন্য আছে, এগুলো আছে। দেন হচ্ছে যে মলি বা রেড অরেন্ডা, এই টাইপের রেড অরেন্ডা, এই টাইপের খাবারগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের কাছে একশো গ্রামের পেতে পারবেন। আর যারা হচ্ছে আউটডোরে চলে যান, মাছকে খাবার দিতে চান, আমাদের কাছে যে অটো ফিডার আছে, যেগুলো ডেস্কে রাখতে পারেন, এগুলো প্লাস্টিকের ডেস্কে রাখার জন্য এইটা আছে, স্মল সাইজ চারশো নব্বই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শখের তোলা আশি টাকা প্রিমিয়াম পেজ শপ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের, আমরা শুধু কুকুর, বিড়াল বা এক পাখির আইটেম নিয়ে কাজ করি না, আমাদের কাছে অ্যাকোয়ারিয়ামের বিভিন্ন আইটেমের কালেকশন আছে। আপনারা হয়তো বা যারা আমাদের সব ভিজিট করেছেন অনেকে জানেন, বা এই প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইটে দেখা আছে। আমাদের ওয়েবসাইটে ডাব্লিউ ডাব্লিউ ডট শখের তোলা আশি টাকা ডট কম। আমাদের ফেসবুক পেজেও আপনারা চাইলে যে কোনো প্রোডাক্টের প্রয়োজন হলে ইনবক্স করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারেও ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের কাছে অনেকেই বাসায় শুধুমাত্র বিড়াল কুকুর পালে না, অনেকে হচ্ছে fish বা অ্যাকোয়ারিয়ামের মাছ পালে, যেগুলো বিদেশি রঙিন মাছ বলে থাকে অনেকে, সেই টাইপের মাছগুলোর খাবার, বিভিন্ন ধরনের air filter, hope filter, power filter, top filter, সব ধরনের ওয়েব মেকার, দেন হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের সাপ, বিভিন্ন ধরনের সরি বিভিন্ন ধরনের ইয়ার পাম্প বা বিভিন্ন ধরনের মেডিসিন টাইপের, বিভিন্ন ধরনের প্ল্যান্ট করার জন্য সয়েল প্রয়োজন হয়, প্ল্যান করার জন্য সয়েলের প্রয়োজন হয়। দেন হচ্ছে অনেক হচ্ছে অ্যাকোয়ারিয়ামটাকে সাজানোর জন্য বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ প্রোডাক্টের দরকার হয়, যেমন এই যে আমাদের কাছে লোটাস আছে, আমাদের কাছে বিভিন্ন ধরনের ইয়ার পাম্পের জন্য আছে, এগুলো আছে। দেন হচ্ছে আমাদের কাছে এই যে মাশরুম টাইপের আছে, আমাদের কাছে ইয়ার ফিল্টারের বিভিন্ন ধরনের কালেকশন আছে আমাদের কাছে হিউজ, যেগুলো অনেকের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমাদের কাছে মাছের খাবার হিউজ কালেকশন আছে, মাছের আছে, কচ্ছপের আছে, প্রত্যেকটা মাছ আছে। আমি নর্মালি সব মাছ চিনি না, আমি কয়েকটা মাছ চিনি, যেমন হচ্ছে যে আপনার গাপ্পি চিনি, মলি, গাপ্পি, মলি, দেন হচ্ছে বিভিন্ন ধরনের প্যারট বলে, এই টাইপের বিভিন্ন ধরনের মাছের আমাদের কাছে খাবারের কালেকশন আছে। এই যে আমাদের কাছে এই যে আপনার বেট্টা fish, দেন হচ্ছে যে মলি বা রেড অরেন্ডা, এই টাইপের রেড অরেন্ডা, এই টাইপের খাবারগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের কাছে একশো গ্রামের প্যাক দুইশো দশ টাকা, জি দুইশো দশ টাকা। এবং আমাদের কাছে এটার আরো একটা, এটা হচ্ছে ফাস্ট গ্রোথ, মানে গ্রোথটা ভালো হবে, ফার্স্ট রেড, রেড টাইপের মাছগুলোর জন্য এগুলো নিতে পারেন। এটা হচ্ছে দুইশো দশ টাকা, খুব রিজনেবল প্রাইস। আমাদের এখানে অতিরিক্ত বা ওভার প্রাইসে কোনো কিছু নাই। এছাড়া হচ্ছে কচ্ছপের খাবার আছে, এই যে মাত্র একশো বিশ টাকা কচ্ছপের খাবার। কচ্ছপের খাবার আমাদের কাছে প্যাকেজিংও আছে। এছাড়াও এই দেখেন একটু কোয়ালিটিফুল খাবার আছে আমাদের কাছে পঁচিশ গ্রাম, এটা হচ্ছে একশো আশি টাকা। এটার হচ্ছে পাশাপাশি আমাদের কাছে এই যে রেড অরেন্ডা টাইপের এই যে হাই রেড খাবারটা আছে, টায়োর, এটা আছে দুইশো আশি টাকা, এগুলো কালেক্ট করতে পারেন। এটার ওয়েটটা একশো গ্রাম। এছাড়া আমাদের কাছে এই যে সামুদ্রিক রূপচান্দা টাইপের যে মাছগুলো আছে এগুলো আমাদের কাছে দুইটা সত্তর গ্রামও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আমাদের কাছে একশো বিশ গ্রাম অ্যাভেলেবেল আছে। সত্তর গ্রামেরটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, একশো বিশ গ্রামেরটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এগুলো কালেক্ট করতে পারেন। এছাড়া আরো বেশ কিছু খাবার আছে। এই যে একটা খাবার আছে গোল্ড, টায়ো গোল্ড খাবারটা পঁচিশ গ্রাম আছে, এগুলো হচ্ছে একশো সত্তর টাকা। দেন হচ্ছে বেডটা খাবার, বেডটার খাবারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে বেডটার খাবারটা বা টায়ো বেডটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই টাইপের সবগুলা অর্থাৎ মাছের যতগুলো খাবার আছে, শুধু কি এই ডিব্বাগুলো আছে আমাদের কাছে প্যাকেটের কালেকশন আছে, সব ধরনের প্যাকেট আছে। এটা ষাট টাকা, বায়োগোল্ড ষাট টাকা আছে আমাদের কাছে। এই যে এটার একশো গ্রাম আছে আমাদের কাছে সত্তর টাকা। নোভা আছে আমাদের কাছে নব্বই টাকা। দেন হচ্ছে গ্রিন গ্রিন ওয়ান আছে আশি টাকা। Super premium three in one আছে আমাদের কাছে দুইশো টাকা। এই যে চিকলেটের খাবার আছে দুইশো টাকা। গোল্ড, এই যে গোল্ড টোকিওর বড় প্যাকেটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার, এটার ওয়েটটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা পাঁচশো গ্রাম তিনশো পঞ্চাশ টাকা। যাদের অনেকগুলো মাছ থাকে, অর্থাৎ সব ধরনের খাবারের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এছাড়াও ছোট প্যাকেটগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়াও বিভিন্ন ধরনের এই যে আপনার পানি পরিষ্কার করার জন্য যে মেডিসিনগুলো বা যে প্রোডাক্টগুলো প্রয়োজন হয় সেগুলো আছে। কালারিং বিভিন্ন ধরনের পাথর আছে আমাদের কাছে ইউজ। অর্থাৎ অ্যাকোয়ারিয়ামের যদি আপনার বিভিন্ন ধরনের লিকুইডের কালেকশন আছে, কালেকশন আছে, ড্রাই ওয়ার্ম আছে আমাদের কাছে। অর্থাৎ আপনার একটা অ্যাকোয়ারিয়াম থাকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এই যে টপ ফিল্টার। টপ ফিল্টারটা হচ্ছে বেসিক্যালি একটা অ্যাকোয়ারিয়াম যদি কেউ বাসায় রাখে, পানি পরিষ্কার করতে যারা এক কথায় অলস বা পানি পরিষ্কার করতে পছন্দ কম করেন, সেক্ষেত্রে তারা টপ ফিল্টার ইউজ করতে পারেন। পানিটা আপনার কম পরিষ্কার করতে হবে, অর্থাৎ প্রয়োজন কম হবে পানি পরিষ্কার, মাঝে মাঝে পানি দিতে পারবেন। আর যারা হচ্ছে আউটডোরে চলে যান, মাছকে খাবার দিতে চান, আমাদের কাছে যে অটো ফিডার আছে সতেরোশো পঞ্চাশ টাকা। দেন হচ্ছে আমাদের কাছে এই যে বা বয়া আছে, এগুলো সচরাচর সব জায়গায় আমরা এই অ্যাকোয়ারিয়ামের ফিল্টারগুলো আপনারা পাবেন না। বয়া আছে এটা ছয়শো পঞ্চাশ টাকা টু আউটলেট। দেন হচ্ছে সোবো আছে এইট ফোর এইট, এইটা আছে আমাদের কাছে, এটা পাবেন নয়শো পঞ্চাশ টাকা। সোবো ডাবল আউটলেট আছে তিনশো পঞ্চাশ টাকা। দেন হচ্ছে মিস্ট মেকার আছে আমাদের কাছে নয়শো টাকা। দেন আমাদের কাছে যে আর এস এ থ্রি ইন ওয়ান আছে, যারা হচ্ছে বেডটা পালে তারা নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা। রিসানের আমাদের কাছে বারোশো এল আছে সতেরোশো পঞ্চাশ। দেন হচ্ছে অর্থাৎ এই যে ওয়েব মেকার আছে সোবো পঞ্চাশ এম, এটা বারোশো পঞ্চাশ। ওয়েব মেকার এটা আছে বাইশশো পঞ্চাশ। দেন হচ্ছে যে আর এস এর ওয়েব মেকার আছে উনিশশো পঞ্চাশ। ডপিনের দুইশো আছে তেরোশো পঞ্চাশ। ডপিনের আশি আছে আটশো পঞ্চাশ। তিনশো আছে ষোলোশো পঞ্চাশ। সানসানের আমাদের কাছে সাতশো এক আছে ষোলোশো পঞ্চাশ। দেন হচ্ছে আর এস এর তিন হাজার আছে উনিশশো পঞ্চাশ। এছাড়াও কিছু এক্সক্লুসিভ অ্যাকুরিয়াম আছে আমাদের কাছে, যেগুলো ডেস্কে রাখতে পারেন, এগুলো প্লাস্টিকের ডেস্কে রাখার জন্য এইটা আছে স্মল সাইজ চারশো নব্বই, একটু লার্জ সাইজের আছে পাঁচশো নব্বই। এবং এই যে ডেস্ক অ্যাকুরিয়াম আছে উনিশশো টাকা লাইট সহ। দেন হচ্ছে যারা বেডটা পালে অনেক ব্রিডিং এর জন্য চারশো পঞ্চাশ টাকা ব্রিডিং বক্স। এবং হচ্ছে যারা পাওয়ার ফিল্টার চাই, যে পাওয়ার ফিল্টার আছে পনেরোশো পঞ্চাশ টাকা, এটা নিতে হবে, খুবই কোয়ালিটিফুল। আর এস এর আছে দুই হাজার ছয়শো পঞ্চাশ, রিসানের আছে, আর এস আছে, সানসান আছে, প্রত্যেকটা ব্র্যান্ডেরই আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। শুধু এই যে আমাদের কাছে কিং আছে, সাবমার্সিবল কিং গুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, হিটার আছে আমাদের কাছে, লাইট আছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। দেন আমাদের কাছে ইউবি ইউবি ল্যাম্প লাইট গুলো আমাদের কচ্ছপের অ্যাকোয়ারিয়ামের জন্য আমাদের কাছে পাম্প আছে, অর্থাৎ হিউজ কালেকশনে আমাদের কাছে ডিজাইন। আবার অনেকে ব্যাটারি পাম্প চাই, যে অ্যাটমের ব্যাটারি পাম্পগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ব্যাটারি অর্থাৎ ওই যে কারেন্ট চলে গেলে এসি ডিসি ওইভাবে চালাতে পারবেন ব্যাটারি দিয়ে। এগুলো আমাদের কাছে এই টাইপের প্রোডাক্টগুলো কালেক্ট করতে আমাদের ইনবক্স করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। যে প্রোডাক্ট আপনার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে বা মডেল দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি চলে আসতে চান সরাসরি আসতে পারেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার পঁয়ত্রিশ, ঢাকার মধ্যে অর্থাৎ নিউ মার্কেট এরিয়ার মধ্যে আমাদের একটা আউটলেট বিশ্বাস বিল্ডার্সের পাঁচতলায় পঁয়ত্রিশ নম্বর শপ। আর আমরা খুব শীঘ্রই চলে আসতেছি যাত্রাবাড়ি শনি আখড়াতে। যারা আমাদের ফেসবুক বা ইউটিউবে কানেক্টেড আছেন তারা যথাসময় আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে এই ধরনের সুন্দর ভিডিওগুলো আপনারা যথাসময় পেয়ে যাবেন। তো আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।